ইউক্রেনে আগ্রাসনের জন্য মস্কোর ওপর দেওয়া পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে অনিশ্চিত হয়ে পড়েছে বাংলাদেশের বঙ্গবন্ধু স্যাটেলাইট দুইয়ের উৎক্ষেপণ, এমনটাই জানিয়েছেন কর্মকর্তারা। একটি রাশিয়ান ফার্মের সহায়তায় এই কাজ চলছিল।
Космодрома Байконур продолжается финальная подготовка к пуску грузового космического корабля «Прогресс эм эс девятнадцать».
রাশিয়া ইউক্রেন যুদ্ধ শীঘ্রই শেষ হওয়ার লক্ষণ না থাকায় স্যাটেলাইট উৎক্ষেপণের বিষয়ে ওয়েট অ্যান্ড সি অবস্থানে রয়েছে সরকার।
অংশগ্রহণ করেছে এবং এই খেলার মধ্য দিয়ে তাদের যে খেলার প্রতি।
দু হাজার তেইশ সালের শেষের দিকে স্যাটেলাইটটি উৎক্ষেপণ করতে চেয়েছিল বাংলাদেশ, কিন্তু বর্তমান পরিস্থিতি এই পরিকল্পনাতে প্রভাব ফেলেছে। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন মহাকাশ সংস্থা রসকসমসের সহযোগী প্রতিষ্ঠান বিএসসিএল এবং গ্লাভ কসমস চলতি বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশের দ্বিতীয় স্যাটেলাইট তৈরি ও উৎক্ষেপণের জন্য একটি সহযোগিতা চুক্তি স্বাক্ষর করে।
Специалисты филиала эр пэ ка «Энергия» на Байконуре и профильных предприятий Роскосмоса проводят.
The European Union condemns in the strongest possible terms the reported atrocities committed by Russian occupation forces in a number of Ukrainian towns and cities, such as Bucha.
পশ্চিমা নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রকল্পটির কোনো অগ্রগতি হবে না। Satellite তৈরি এবং উৎক্ষেপণের জন্য বিশেষ চিপ প্রয়োজন, কিন্তু নিষেধাজ্ঞার কারণে মস্কো চিপ আমদানি করতে পারছে না। পাশাপাশি মস্কোর সাথে বৈশ্বিক আর্থিক লেনদেনে নানাবিধ বাধা থাকায় সেটি রাশিয়ার মহাকাশ খাতেও প্রভাব ফেলছে। কর্মকর্তারা বলছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ উপসাগরের একটি বিশাল অংশ পুনরুদ্ধার করেছে। সেই অংশ পর্যবেক্ষণের জন্য বাংলাদেশের এই স্যাটেলাইটটি প্রয়োজন। বিএসসিএল এর তথ্য মতে দ্বিতীয় স্যাটেলাইটের আনুমানিক ব্যয় তিন হাজার সাতশো সাত কোটি টাকা। দু হাজার আঠারো সালে ইউরোপীয় মহাকাশ নির্মাতা থ্যালেস অ্যালেনিয়া স্পেসের মাধ্যমে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক উৎক্ষেপণ করে বাংলাদেশ। স্যাটেলাইটটি তৈরি ও উৎক্ষেপণে দেশের প্রায় তিন হাজার কোটি টাকা খরচ হয়েছে। স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য বাংলাদেশ জার্মান ভিত্তিক এয়ারবাস ডিফেন্স অ্যান্ড স্পেস সহ ইউরোপ ও আমেরিকার বিভিন্ন সংস্থার কাছ থেকে বেশ কিছু প্রস্তাব পেয়েছে। রাশিয়া বলছে তাদের কাছে পর্যাপ্ত রকেট আছে, কিন্তু সেগুলো মহাকাশে পাঠানোর মতো অবস্থায় নেই। তবে সরকার রাশিয়ান ফেডারেশনের মাধ্যমে প্রকল্পটি বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে এবং এটি ফিক্স করা হয়েছে। রাশিয়া এই ক্ষেত্রে বেশ অভিজ্ঞ এবং দক্ষতা সম্পন্ন। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের জন্য যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণের জন্য ত্রিশ মাস আগে ফরাসি কোম্পানির সঙ্গে ক্রয় চুক্তি করা হয়। তবে সমঝোতা স্মারক সই হয়েছিল এরও আগে। কিন্তু বঙ্গবন্ধু স্যাটেলাইট দুইয়ের জন্য বাংলাদেশ যখন রাশিয়ার সঙ্গে চুক্তি স্বাক্ষর করে, তখন স্যাটেলাইট তৈরি ও উৎক্ষেপণের প্রায় বিশ মাস বাকি ছিল। ওয়ানওয়েব নামক ব্রিটিশ সরকারের আংশিক মালিকানাধীন একটি স্যাটেলাইট ইন্টারনেট কোম্পানি চলতি বছরের মার্চ মাসে রাশিয়ান রকেট ব্যবহার করে একটি আসন্ন স্যাটেলাইট উৎক্ষেপণ বাতিল করেছে। পাশাপাশি রাশিয়ার উপর নির্ভরশীল ভবিষ্যতের সব উৎক্ষেপণ স্থগিত করেছে। ব্রিটিশ ফার্মটি পরবর্তীতে ইলন মাস্কের স্পেসএক্সের সাথে একটি চুক্তি স্বাক্ষর করে।
Full power.
চলতি বছরের শেষের দিকে উৎক্ষেপণ পরিষেবা দেওয়ার জন্য করা হয়েছে এই চুক্তি।
Liftoff, Starlink four A.
মস্কোর ওপর পশ্চিমা নিষেধাজ্ঞার পর আরও কিছু দেশ Russia থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
General in Red Square as the commemorations go on. Uh, Ukraine's President Volodymyr Zelensky saying that Russia's war is repeating the horrors of the past.
এর প্রতিক্রিয়ায় পশ্চিমা দেশগুলোতে রাশিয়া বিভিন্ন পণ্যের Delivery বন্ধ করে দেয়।
But
তবে রাশিয়ার এ ধরনের পদক্ষেপের ফলে মার্কিন এবং ইউরোপীয় সংস্থা যেমন SpaceX, Rocket Lab and U S A Incorporated এবং আরিয়ান স্পেস এস এর ব্যবসায় নতুন পথ সৃষ্টি হয়েছে।